Benim tebaama zulmettin. Bu göfkem senin üstüne olacak. Burada bey de benim, devlet de benim.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব ওসমান বে কি গোরকলু খানকে হত্যা করতে পারবে? তার সঙ্গে লড়াই করে পেরে উঠতে পারবে? কেননা সে একজন আমির, তার অনেক সিপাহী একের পর এক ওসমান বের আনুগত বসতির ওপর হামলা করেই যাচ্ছে। এখনো পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না ওসমান বের। যেমন গোরকলু খান এনিশাহের ভয়াবহ হামলা করে, আর অন্যদিকে কারাজেলেসন ওরাজবের বসতিতে হামলা করে। সব মিলে উসমান বের ওপর ভয়াবহ বিপদ বা ঢল নেমে এসেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন, ওসমান বে কি তাদেরকে ছেড়ে দেবে? গোরকলু খানের জন্য ওসমান বে কি পদক্ষেপ নিয়েছেন? আজকের ভিডিওতে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রিয় দর্শক, গোরকলু খানকে পাকড়াও করার জন্য ওরহান বে বিশাল এক পরিকল্পনা করেছে, যেটা আমরা ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি। ট্রেলারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে ওরহান বে বাজেন্টিনদের লেবাসে হলোফেরার খালা যে দুর্গে রয়েছেন সে দুর্গে প্রবেশ করে এবং সিপাহীদের সঙ্গে লড়াই হয়। সর্বশেষে ওরহান বে হলোফেরার খালা ওভিলিয়ার গলায় ছুরি ধরে বলে, তোমরা কি রাজকুমারী মারিয়াকে চাও না? আমি তোমাদেরকে তাকে দিয়ে দেব। তখন ওলিভিয়া বলেন, তোমার বাবা থাকা সত্ত্বেও তুমি এটা কেন করবে? এর প্রতি উত্তরে ওরহান বে বলেন যে ওসমান বে তার অহংকারের কারণে এনিশেহের ধ্বংস করেছে। এবং তিনি আরও বলেন যে ওসমান বে আমার বাবাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, কারণ ওই যে ওসমান বে তার শাস্তিস্বরূপ সমস্ত দায়িত্ব থেকে বরখাস্ত করেছেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা হলোফেরাকেও দেখতে পাচ্ছি। তার মানে ওরহান বে হলোফেরাকে নেওয়ার জন্য ওসমান বের বিরুদ্ধে যাবে। এটা কি আপনারা বিশ্বাস করেছেন? প্রিয় দর্শক, এটা একটি ওরহান বের চাল বা পরিকল্পনা। ওরহান বে তার পূর্বের গালতি বা ভুল সংশোধন করার জন্য নিজেই গোরকলু খানকে ধরার জন্য ফাঁদ তৈরি করেছে। প্রিয় দর্শক, আর ফাঁদটি হলো যে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি হলোফেরার খালার সঙ্গে কিতের ট্যাকফুরকে। তার মানে কিছু বুঝতে পারলেন? এর মানে হলো ওসমান বে কিতে জয় করার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিলেন তখন বোরহান বে বলেন যে আমরা যদি কিতে জয় করি তাহলে অন্যান্য ট্যাকফুররা অভিযোগ করবে, প্রশ্ন করবে। তখন ওসমান বে বলেন যে কিতের ট্যাকফুর সে মঙ্গলদের সাথে রয়েছে, সে হচ্ছে বিশ্বাসঘাতক। প্রিয় দর্শক, এই জায়গায় ওরহান বে ওসমান বের বিরুদ্ধে কয়েকটি কথা বলবেন এবং বলবেন যে আমি রাজকুমারী মারিয়াকে তোমাদেরকে দিয়ে দেব।
তখন ওরহান বের কথা অনুযায়ী এই ট্যাকফুর গোরকলু খানকে বলবে। এরপর যা ঘটতে যাচ্ছে তা আমরা ট্রেলারে দেখেই বুঝতে পারবো। প্রিয় দর্শক, ট্রেলারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে বাইন্দার বে মারিয়াকে নিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি ওরহান বে তার রাস্তা আটকায়। এর পরে যা ঘটতে যাচ্ছে তা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় দর্শক, এরপর পরে আমরা দেখতে পাচ্ছি যে ওরহান বের পেছনে পেছনে গোরকলু খান বাইজেন্টাইন সৈন্যদেরকে নিয়ে এগোচ্ছে এবং সবাই যখন এক জায়গায় হয়ে গেল ঠিক তখন গোরকলু খান খুব আনন্দে উল্লাস, আর অপর দিক থেকে ওসমান বে ছুটে আসতেন তীর নিয়ে এবং ওসমান বের সিপাহী তাদেরকে ঘিরে ফেলে। সর্বশেষে কি ঘটল যা দেখে আপনার আশ্চর্য হয়ে যাবেন। শুরুতেই ওরহান বের সঙ্গে গোরকলু খান লড়াই হয় এবং সর্বশেষে ওসমান বে তাকে পাকড়াও করে এবং আমরা দেখতে পাচ্ছি তার গলা আলাদা করার জন্য একেবারেই প্রস্তুত ওসমান বে। তো প্রিয় দর্শক, তার মানে অবশেষে ওসমান বে গোরকলু খানকে পাকড়াও করেই ফেলেন। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন সব মিলে পরবর্তী ভলিউম আরো ধামাকা হতে চলেছে। তবে এখানে একটি প্রশ্ন যে ওসমান বে কি তাকে হত্যা করতে পারবে নাকি অন্য কেউ তাকে বাধা দেবে? প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে অন্য একটি ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই।